আমরা শুধু বলতে চাই, আগামীতে কোনো নির্বাচন পিআর পদ্ধতি ছাড়া হবে না। আগামীতে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দিতে হবে।
সম্মানিত আমির, কেন্দ্রীয় মজলিসের অন্যতম সদস্য, গাজীপুর 3 আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. পিআর পদ্ধতির নির্বাচন, জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তি সহ 5 দফা দাবিতে প্রধান উপদেষ্টা বরাবর জেলা প্রশাসকের মাধ্যমে আজকের এই স্মারকলিপি প্রদান পূর্ব সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী গাজীপুর মহানগরীর সংগ্রামী আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, বর্ষীয়ান রাজনীতিবিদ জনাব অধ্যাপক জামাল উদ্দিন সহ গাজীপুর থেকে বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত বিভিন্ন আসনের সংসদ সদস্য প্রার্থীগণ, জেলা মহানগরীর নেতৃবৃন্দ, সংগ্রামী গাজীপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা কিছুক্ষণের মধ্যেই প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করার জন্য এখান থেকে যাব জেলা প্রশাসকের কার্যালয়ে। আমরা শুধু বলতে চাই, আগামীতে কোনো নির্বাচন পিআর পদ্ধতি ছাড়া হবে না। আগামীতে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দিতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, যারা বিগত সময়ে এদেশের 18 কোটি মানুষের উপরে অত্যাচার নির্যাতন চালিয়েছে, সেই স্বৈরাচার এবং তাদের দোসরদের বিচার নিশ্চিত করতে হবে। জাতীয় পার্টি সহ যারা এই আওয়ামী লীগের দোসর ছিল, তাদের রাজনীতি বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচন সকল দলের জন্য সমান সুযোগ সৃষ্টি করতে হবে।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা লক্ষ্য করছি প্রশাসনের এক শ্রেণীর কর্মকর্তারা এখনো কোনো একটি দলকে প্রাধান্য দিয়ে তারা ভূমিকা পালন করছে। হুঁশিয়ার করে দিতে চাই, অতীতের মতো ভূমিকা পালন করবেন না, তাহলে আপনারা বাংলাদেশে কোনো সার্ভিস আপনারা দিতে পারবেন না। সংগ্রামী ভাই এবং বন্ধু।